ॐ सहना भवतु सहनौ भुनक्तु সহবীর্যং করবাবহै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহै। ॐ শান্তি শান্তি শান্তি। ॐ তৎসৎ। ॐ ॐ শ্রী শ্রী কৈবল্যনাথ কৈবল্যং শাশ্বতং শান্তং ভক্তি শক্তি পরাত্মিকা প্রেম পীযূষপূর্ণায় সত্যরূপং নমো নমঃ। ॐ নমো ব্রহ্মণ্যদেবায় নমস্তে ব্রহ্মতেজসে। ॐ সত্যং পরং ধীমহি। ॐ তৎসৎ। ॐ আব্রহ্মস্তম্ভ পর্যন্তং পরমাত্মা স্বরূপকं স্থাবরং জঙ্গমং চৈব প্রণমামি জগদ্গুরুম। ॐ নীলাচলনিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রসুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো নমঃ। ॐ ষষ্ঠতং ব্রহ্মরূপেণ সাক্ষাৎ ব্রহ্মস্বরূপিণে নমস্তে গুরুদেবায় অনন্তশায়িনে জগন্নাথায় তে নমো। ॐ ষষ্ঠতং ব্রহ্মরূপেণ হরতাদ শিবরূপতি রক্ষিতা বিষ্ণুরূপেণ জগন্নাথ নমস্তুতে। ॐ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ॐ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমরা এই পৃথিবীতে আছি, অর্থাৎ বসুন্ধরার মধ্যে আমরা আছি। এই বসুন্ধরাকে আমরা ধরিত্রী দেবী বলি, মা বসুন্ধরা পৃথিবী ধরিত্রী দেবী সমস্ত প্রাণীকে ধারণ করে আসেন। আমরা আমাদের স্বরূপটা কি, আমাদের বেদ উপনিষদ থেকে আরম্ভ করে সবাই আমাদের স্বরূপটাকে জানার চেষ্টা করেছেন, করিয়েছেন। আমরা সনাতন ভারতবর্ষের মধ্যে সবাই আছি। সনাতন ভারতবর্ষ হচ্ছে একটা বিরাট সাধনার পীঠভূমি। এখানে বহু বহু মুনি ঋষিরা সাধনা করেছেন, তপস্যা করেছেন, সিদ্ধি লাভ করেছেন, তারা আত্মদর্শন করেছেন, আত্মজ্ঞান লাভ করেছেন, তারা ভগবত জ্ঞান লাভ করে ভগবানকেও দর্শন করেছেন। আমাদের সনাতন ভারতবর্ষে আমাদের শাশ্বত সনাতন যে জ্ঞান, যে জ্ঞানের মধ্যে আছে অনন্ত শান্তি, অনন্ত আনন্দ, সেই জ্ঞানগুলি আমরা আমাদের গুরু পরম্পরায় লাভ করেছি। ভগবান গুরুরূপে আসেন। তো ভগবান কেন আসেন এবং কী জন্য আসেন, তিনি কি করে যান, সেই কথাটা ভগবান বলেছেন কুরুক্ষেত্রের মহাযুদ্ধে অর্জুনকে লক্ষ্য করে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে। জন্ম কর্ম চ মে দিব্যমেবং ইয়ো বেত্তি তত্ত্বতঃ ত্যক্ত্বা দেহং পুনর্জন্ম ন মামেতি অর্জুন। বীতরাগ ভয়ক্রোধা মন্ময়া মমোপাশ্রিতা ভব জ্ঞান তপসা পুতো মদভাবমানস। ভগবান বলে দিলেন তিনি এই জগতে কেন আসেন, তিনি এসে কি করেন, তিনি বলে দিলেন। ভগবান দুইভাবে আমাদের মধ্যে আসেন। একটা হচ্ছে তিনি অস্ত্রে শস্ত্রে আসেন, ধর্মকে রক্ষা করেন, ধার্মিকদের রক্ষা করেন, আর যারা ধর্মের বিপরীতে আসে তাদেরকে তিনি বিনাশ করেন, ধর্মের প্রতিষ্ঠা করেন। আর ভগবান যখন আরেকটা রূপে আসেন সেটা হচ্ছে গুরু রূপ। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বরঃ গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে আর ভগবান যখন গুরুরূপে আসেন, অনন্ত জ্ঞান নিয়ে তিনি আসেন। আমরা সনাতন ভারতবর্ষের মধ্যে যে সকল গুরু পরম্পরা দেখতে পাচ্ছি, প্রথম যিনি এসেছিলেন তিনি তীর্থঙ্কর ভগবান মহাবীর, তারপরে যিনি এসেছিলেন তিনি ভগবান বুদ্ধ, তারপরে যিনি এসেছিলেন তিনি ভগবান শঙ্করাচার্য, তারপরে যিনি এসেছেন তিনি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। এইভাবে আস্তে আস্তে ভগবান শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী শ্রী রাম ঠাকুর, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রদেব, হরিওম স্বরূপানন্দ, ভোলাগিরি মহারাজ, বাবা লোকনাথ, এরকম অনন্ত সিদ্ধ মহাত্মা গুরুরূপে এই জগতে অবতীর্ণ হয়েছেন এবং সমস্ত মানব জাতিকে তারা ধর্মের পথে নিয়ে গেছেন, শান্তি শাশ্বত আনন্দ তারা দিয়ে গেছেন, অনন্ত জ্ঞান তারা আমাদের দিয়ে গেছেন। সেই জ্ঞানের প্রতি আমরা সবাই চলছি। প্রকৃতির নিয়মে, কালের নিয়মে আমরা আস্তে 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 যে সকল মহাত্মা আমাদের পথ দেখিয়ে গেছেন, শাশ্বত সনাতন জ্ঞানের পথ। জ্ঞান এমন একটা বস্তু যেটা ভগবানের কৃপাতে গুরু কৃপা লাভ হয়। শ্রদ্ধাবাং লভতে জ্ঞানম তৎপর সংযিতীন্দ্রিয় জ্ঞানং লব্ধা পরাং শান্তি অশিরনাদি গচ্ছতি। সকল সিদ্ধ মহাত্মা গুরুদেবরা আমাদের সেই শান্তি আনন্দের কথা বারবার বলে গেছেন। আমাদের মধ্যে তিনি আছেন। কীভাবে তিনি আমাদের মধ্যে আছেন তাও তিনি ভগবান গীতার মধ্যে বলেছেন, আহম আত্মা গুড়াকেশ সর্বভূত সরসিত অহম আদিত্য মধ্যম চেতনামন্তরিত। আমি সমস্ত প্রাণীর, প্রাণী মানে যারা যারা দেহ নিয়ে আছে, মানুষ, পশু, পাখি, কীট পতঙ্গ, সকলের মধ্যেই প্রাণ আছে। এই প্রাণটা যতক্ষণ আসে ততক্ষণ সবাই কাজ করে সব কিছু করতে পারে। এই প্রাণ কিন্তু বিশ্রাম নেয় না। আমরা রাত্রে বিশ্রামে যাই, শরীর বিশ্রাম পায়, প্রাণ কিন্তু বিশ্রাম করে না। প্রাণ সদা ক্রিয়াশীল, চব্বিশ ঘন্টা প্রাণটা শ্বাসকার্যের মধ্যে চলছে। এবং যেদিন প্রাণটা চলে যাবে আমাদের কাজ বন্ধ হয়ে যাবে। সেই প্রাণটাকে বলছে প্রাণহি ভগবান ঈশ প্রাণ বিষ্ণু পিতামহ প্রাণেন ধার্যতে সর্বং সর্বং প্রাণময়ং জগৎ। সেই প্রাণময় জগতে বসে প্রাণং ব্রহ্মেতি ভজনাৎ, প্রাণকে ব্রহ্ম বলে জানবে, ভগবান বলে জানবে। সেই প্রাণ আমাদের মধ্যে আসে, প্রাণ দেহকে ভালোবাসে। যতদিন প্রাণ দেহে থাকে আমরা সব কাজ করতে পারি। আমাদের কর্মজীবনে আমরা বিভিন্ন বহুমুখী কর্ম আমরা করি, তো প্রাণটা আছে বলে। আর প্রাণটা সাক্ষাৎ ভগবান, এই প্রাণরূপে ভগবান জীবের মধ্যে লীলা করছেন। ভগবান যখন বিভিন্ন রূপে আসেন, দ্বাপর যুগে লীলা সম্বরণ করে যখন ভগবান শ্রীকৃষ্ণ তার স্বধামে গমন করবেন, তখন তিনি তার প্রিয়, সবচেয়ে প্রিয় ভক্ত ছিলেন উদ্ধব, তিনি তাকে আহ্বান করলেন। আহ্বান করেছে, বলছেন, উদ্ধব, আমার তো মর্ত জীবনে লীলার শেষের পথে, আমার তো যাওয়ার সময় হয়ে গেছে, আমাকে চলে যেতে হবে। তখন উদ্ধব ভগবানের পরম ভক্ত ছিলেন, তার চোখে প্রেমাশ্রু নির্গত হলো। তিনি বলছে, প্রভু তুমি চলে গেলে আমার কী করে থাকবে? বলছে, না না, চিন্তা করো না, আমি কিন্তু বারবার এই মর্ত জগতে আসবো, এই ভারতবর্ষে আসবো, আমি ভক্তদের নিয়ে আবার সেই লীলাগুলি করে যাব, তুমি চিন্তা করো না। যাই হোক, কালের নিয়মে সেখানে বেদের দ্বারা তীর প্রাপ্ত তীরের আঘাতে ভগবান দেহ পরিত্যাগ করবেন, সেটা তার পূর্ব জীবনে ছিল। রাম অবতারে ভগবান যখন বালিকে বধ করেছিলেন, তারা অভিশাপ দিয়েছিলেন, তুমিও এরকমভাবে তীরবিদ্ধ হয়ে প্রাণ যাবে। ভগবান রামচন্দ্র সেটা গ্রহণ করেছিলেন এবং দ্বাপর যুগে ওই বালি সেখানে বেদরূপে এসেছিল এবং তীরবিদ্ধ করে ভগবান চরণে তীরবিদ্ধ করেছিল। তো বেদের দুঃখ হয়েছিল, ভগবানের চরণে তিনি অশ্রু নির্গত করে হ্যাঁ দুঃখ প্রকাশ করছেন। ভগবান বলছেন, না না, তুমি চিন্তা করো না। তো ভগবান তো সব জানেন, বলছেন তুমি চিন্তা করো না, ঠিক আছে, তোমার নিন্দা হবে না, রথ আসছে, রথে চলে যাও, জায়গা চলে যাও। ভগবান কৃপা করে কৃষ্ণ বেদকে ধামে পাঠিয়ে দিলেন আর বলছেন যে তুমি চিন্তা করো না, পরবর্তী জীবনে আমি সেখানে কলিযুগে আমি জগন্নাথ রূপে আবির্ভূত হব এবং সেখানে নীলগিরি পর্বতে নীল মাধব রূপে আমি থাকবো, সেখানে সবই রাজা আমার সেবা করবে এবং কালেতে আমি প্রকাশ পাব। এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে লীলা সম্বরণ করলেন। আর কলিযুগে সে ভগবান শ্রীকৃষ্ণ কী করলেন, নীলগিরি পর্বতে নীল মাধব রূপে প্রকাশিত হলেন। এখানে সবই রাজা প্রতিদিন সেখানে তার সেবা করতেন। আর ওদিকে উড়িষ্যার যে রাজা ছিলেন তৎকালে, তিনি স্বপ্নাদিষ্ট হলেন। কী স্বপ্নাদিষ্ট হলেন? বলছে, দেখো আমি এই জায়গাতে আছি, আমাকে নিয়ে তুমি প্রতিষ্ঠা করো। এবং আস্তে আস্তে সমস্ত কথা ভগবান বললেন যে সেখানে সমুদ্রে তিনটি কাঠ ভেসে আসবে, ওই কাঠ দিয়ে আমাদের বিগ্রহ তৈরি করতে হবে। হ্যাঁ, তিনটা বিগ্রহ হবে, একটা জগন্নাথ, একটা বলরাম, একটা সুভদ্রা হবে। তা এইভাবে ভগবান বিধান করে দিলেন এবং সেই মতোভাবে সব কিছু হয়েছিল। তিনটা কাঠও সমুদ্রে ভেস ভেসে এসেছিলো এবং রাজা সেরকমভাবে সব কিছু ব্যবস্থা করলেন। তো এখন মূর্তি কে করবে সেটাও ভগবান বিধান করে দিলেন। অনেক প্রচেষ্টার পরে সেখানে ভগবানই একটা রূপ ধারণ করে বলেছিলেন যে না, এইভাবে মূর্তি তৈরি করা হবে, তো ওই মূর্তি করার সময় সময় লাগবে, দরজা বন্ধ থাকবে, দরজা যাতে কেউ না খোলে। রাজা সেই মতো সব কিছু মেনে নিলেন। তারপরে যথাসময়ে ওই সমুদ্রের মধ্যে তিনটা কাঠ ভেসে এলো এবং সেই কাঠ দিয়ে সেখানে যেখানে মূর্তি তৈরি করা হবে সেই মন্দিরের মধ্যে স্থাপন করা হলো এবং যথাসময়ে কে মূর্তি করবেন সেখানে ভগবানের বিধানে একজন এলেন, বলেন যে মূর্তি করতে সময় লাগবে, তবে যাতে দরজা কেউ না খোলে তাহলে কিন্তু কাজটা সম্পূর্ণ হবে না। এইভাবে ভগবানের আদেশ, আমরা জীব তো, আমাদের অহংকার আছে, আমরা প্রতি মুহূর্তে ভগবানের কথা ভুলে যাই, ভুলে গিয়ে আত্মা প্রতিষ্ঠা করতে যাই এবং ওই ভগবানের বিধানকে লঙ্ঘন করে আমরা নিজেদের ভাবটা প্রকাশ করতে গিয়ে সর্বনাশ করে ফেলি। তো সেরকম রাজা সেরকম করেছেন। এই মূর্তির কাজ চলছে, দরজা বন্ধ, অনেকদিন সময় লেগেছে। অন্যেরা বলছেন মূর্তিতে তো এত তো সময় লাগার কথা না, দরজা বন্ধ। আমার মনে হয়, আমাদের মনে হয়, মূর্তিরা বলছেন আমাদের মনে হয় উনি বোধহয় ভিতরে মারা গেছেন, না কি এত তো সময় লাগার কথা না। তো সবাই বলছে একটা কাজ করেন, রাজাকে রাজাকে রাজা দর্জির মন্দিরের দরজা ভেঙে ফেলো, দেখো ভিতরে কি। তখন সেরকমভাবে রাজা এলেন, দরজা ভেঙলেন ভাঙলেন। যেই ভাঙলেন সেখানে যিনি মূর্তি তৈরি করছিলেন ভগবানের একটা রূপ, আর তিনি সেখানে একটা হাসি দিয়ে সেখানে চলে গেলেন যে যেখানে অহংকার থাকে সেখানে ভগবান থাকে না। মূর্তিগুলি আর তৈরি হলো না, সব অর্ধাঙ্গ। জগন্নাথের যেমন পরিপূর্ণ দেহ তৈরি হয় নাই, বলরামজি তারও পরিপূর্ণ দেহ তৈরি হয় নাই, এবং সুভদ্রাজি তারও দেহ পরিপূর্ণ হয় নাই। তো যাক, রাজা খুব কষ্ট পেলেন, তার মানসিক কষ্ট হলো, রানীও কষ্ট পেলেন, তার ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। ভগবান বলছেন না, যেখানে অহংকার করা হয় সেখানে আমি থাকি না। তবু ঠিক আছে, যেই মূর্তি যেভাবে আছে ওইভাবে সেটা প্রাণ প্রতিষ্ঠা করে করে থাকো। এইভাবে ভগবান সেখানে যদিও পরিপূর্ণভাবে প্রকাশ হয়েছিলেন, চেষ্টা করেছিলেন, কিন্তু আমাদের এই জাগতিক জীবনে যে বিষয় আসক্তি, মোহ, আমাদের অহংকার, আমাদের প্রতিষ্ঠা, যেটা আমরা নিয়ে লড়াই করি, আমাদের জগতের অনিষ্ট অনিয়ম করে থাকি আমরা, তো সেটাও রাজা করেছিলেন। সেই জন্য জগন্নাথ দেব পরিপূর্ণভাবে প্রকাশ করতে পারলেন না, ওইভাবেই জগন্নাথ সেখানে প্রকাশিত হলেন। এটার মূল উদ্দেশ্য বলে ভগবান বলছেন যে না ঠিক আছে, তোমরা জীব, তোমাদের অহংকার থাকবেই। ব্রহ্মার অহংকার হয়েছিল, তারপরে জগন্নাথ ইন্দ্রের অহংকার হয়েছিল, সেখানে দ্বাপর যুগে ভগবান তাদের অনেক পরীক্ষা কষ্ট, ভগবানকে তারা অনেক পরীক্ষা করতে চেয়েছিলেন। যাই হোক, তো এইভাবে জগন্নাথ তিনি মূর্তি প্রতিষ্ঠিত হলেন এবং বলছে দেখো, আমি যে এখানে বসলাম, আমি ভক্তরা মনীষীরা অনেকেই আমার এই বাড়ি ঘরে অনেক পরিশ্রম করে যাগযজ্ঞ পূজা অর্চনা করে আমাকে তারা যথাযোগ্যভাবেই আমাকে পূজা অর্চনা করেন শাস্ত্রবিধানে। তবে আমি বছরে একদিন হ্যাঁ সেখানে ভক্তদেরকে দর্শন দিই।
দর্শন দেওয়ার জন্যেই এটা ভগবান আষাঢ়ের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতেই ভগবান সেটা নির্বাচন করলেন। এর আগে অনেক ব্যাকগ্রাউন্ড, অনেক ঘটনা আছে, সময়ের ব্যাপার, বলতে সময় লাগবে। তো সেখানে মূল কথাটা হচ্ছে যে ভগবান সকলকে দর্শন দিবেন, আর তিনি যে আমাদের মধ্যে আছেন আমরা ভুলে যাই যে তিনি যে ঈশ্বর সর্বভূতানাং হৃদয় গ্রন্থিসতি ভ্রামেণ সর্বভূতৈ যন্ত্রারূঢ় মায়া তমেব শরণাং গচ্ছ সর্বভাবেন ভারত তৎপ্রসাদাৎ পরাং শান্তি স্থানং প্রাপ্স্যসি শাশ্বতম। ভগবান বলছেন আমি জীবের মধ্যে আছি ঈশ্বররূপে, আমাকে আশ্রয় করলেই সব কিছু লাভ হয়ে যায়। তবু আমরা সংসার জীবনে আছি, জাগতিক জীবনের, বৈষয়িক জীবনের বিভিন্ন ভাবনা নিয়ে আমরা ভগবানকে ধরতে যাই, তার কাছে যেতে চাই, কিন্তু ভগবান বলছে না, তা হবে না, আমার ভাব নিয়ে আমাকে পেতে হবে। সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। আমার শরণাগত সম্যকভাবে আমি তোমাদের সব কিছু থেকে নির্বাণ মুক্তি প্রদান করব। এইভাবে ভগবান সবাইকে বললেন যে না, ঠিক আছে, আমি বছরে একদিন সমস্ত ভক্তদের দর্শন করতে চাই। এটা ভগবানের একটা এই বিশেষ করে সত্য ত্রেতা দ্বাপর কলি, কলিযুগে ভগবানের এই যে ব্যাপারটা, এটা বিরাট একটা জীবের কৃপা। বলছেন কৃতে যদ্ধ্যাতু বিষ্ণু ত্রেতায়াং যজতং রূপে দ্বাপরে পরিচর্যাং কলৌ তদ্ধরি কীর্তনাথ। সত্যযুগে ধ্যান, ত্রেতা যুগে যাগযজ্ঞ, দ্বাপর যুগে পরিচর্যা, আর কলিযুগে হচ্ছে হরিনাম সংকীর্তন। এইভাবে ভগবানকে আহ্বান করতে হবে। চৈতন্য মহাপ্রভু সেটা করে গেলেন যে নাম করো, নামের মধ্যেই ভগবান আসেন। এবং সেইভাবে চৈতন্য মহাপ্রভু উড়িষ্যাতে গেলেন, তার অন্তিম শেষ লীলাতে তিনি জগন্নাথ উড়িষ্যা উড়িষ্যার পুরীধামে ছিলেন এবং তিনি ওখানেই রথযাত্রার বিশেষ করে বিশেষ কলবরে সেটা তিনি প্রকাশ করেছিলেন সকল ভক্তদের মধ্যে। জগন্নাথকে নিয়ে রাস্তায় বেরিয়েছেন, সকল ভক্তেরা ভগবান জগন্নাথকে দর্শন করেছেন। বলছেন রথে বামন দৃষ্টা পুনর্জন্ম বিদ্যতে, রথে বামনকে দর্শন করলে আর জন্ম হয় না। এটা হলো বিশাল ভগবানের তত্ত্ব কথা। আর সেই ভগবান আমাদের মধ্যে আছেন আত্মারূপে। হ্যাঁ, তো সেই জন্য আমরা সেইভাবে সেটা ভগবানকে পাওয়ার জন্য ভগবানের অশেষ কৃপা করুণায় তিনি এই দিনে তিনি ভক্তদের দর্শন করার জন্য রাস্তায় বেরিয়ে গেলেন যে আসো ভক্তরা, আমাকে দর্শন করো, আমার কৃপা লাভ করো, আমি তোমাদের জন্যই রাস্তায় বেরিয়েছি, দর্শন করো।
কুকুর
আর ভগবান ভক্তরা ভগবান সেইভাবে ভগবানকে দর্শন করে আনন্দে আপ্লুত হয়ে গুরু পরম্পরাতে সেইভাবে ভগবানকে রথে বসিয়ে নগর পরিক্রমার মাধ্যমে বিরাট সাড়ম্বরে ভগবান ভক্তের এক অপূর্ব মিলন, ভক্ত ভক্তি ভগবান তিন রূপ হন। ভক্তরূপ তিনি ভগবান বুঝিয়ে দিলেন, আমি ভক্তরূপে আছি, আমি ভগবান রূপে আছি, আমি আবার ভক্তি রূপে আছি, তিনটাই আমার রূপ। এইভাবে জগন্নাথ দেব সমস্ত বিশ্ববাসী বিশ্ববাসী যত বিশ্ববাসী আছে, আজ আগামীকাল সেই রথদ্বিতীয়াতে সমগ্র বিশ্বের যত মানুষ আসে সবাই সেটা আনন্দ অনুভব করবে, জগন্নাথকে সবাই দর্শন করবে। সেই সেটা দূরদর্শনের মাধ্যমে, সংবাদের মাধ্যমে সেটা প্রচার হবে, বিশ্ববাসী সেই রূপ দর্শন করবেন এবং ভগবানের যে ইচ্ছাটা ভক্তদের দর্শন করা, ভক্তদের কৃপা করা, আর ভক্তরাও ভগবানকে দর্শন করবেন, ভগবানের কৃপা আশীর্বাদ করে ভগবত ধামে নাম করতে করতে চলে যাবে। এই জন্যেই জগন্নাথ দেবের আবির্ভাব এবং তার এই লীলা তিনি করে গেছেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি।